এক লোকের স্ত্রী মারা যাওয়ার পর তার ছোট্ট মেয়েটার দেখাশোনা করার জন্য দ্বিতীয় বিয়ে করলো। লোকটি একদিন তার মেয়ের শুকনো মুখ দেখে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তোমার আপন মা আর নতুন মায়ের মধ্যে কিছু পার্থক্য খুঁজে পেলে? মেয়েটি উত্তর দিল, আমার আপন মা মিথ্যাবাদী ছিল, কিন্তু আমার নতুন মা সত্য কথা বলে। বাবা মেয়ের এমন উত্তর শুনে বলল, তুমি জানো তোমার আপন মা তোমাকে কত কষ্ট করে জন্ম দিয়েছে, আর তুমি কিনা সেই মাকেই মিথ্যাবাদী বলছো? আর যে দুদিন হয় আসলো সে তোমার কাছে সত্যবাদী হয়ে গেল কেন মা? মেয়েটি বলল, জানো বাবা, আমি যেদিন বেশি দুষ্টুমি করতাম সেদিন আমার আপন মা বলতো, আজ তোর ভাত বন্ধ। তারপর দুপুর গড়াতেই আমার মা আমাকে সারা গ্রাম খুঁজে এনে গোসল করিয়ে নিজ হাতে খাইয়ে দিত, কত না আদর করত। কিন্তু আমার নতুন মা, সেও বলে আমি বেশি দুষ্টুমি করলে আমার ভাত বন্ধ, কিন্তু সে যা বলে তাই করে। আজ দুদিন হলো আমি কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে বাবা।